সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, শুভ নার্সারির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে কিছু আমের যে ভ্যারাইটি জাতগুলো আছে, আমি আমার নার্সারির বাগান থেকে আপনাদের সরাসরি দেখাবো, এই জাতগুলো সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শকবিন্দু, আমার সামনে যে গাছটা দেখতেছেন ফলসহ, এটা হলো কিং অব চাকাপাত জাতের আম। এই আমটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই আমটার কালার কিন্তু অনেকটা এই যে দেখেন আপেলের মতন, যেটা বলা হয়, কালারটা কিন্তু দেখেন ফুল লাল হয়ে গেছে। আর আমগুলো যদি ওজন বলি, এই আমগুলোর ওজন কিন্তু এখন অলরেডি পাঁচশো ছয়শো গ্রাম হয়ে আছে। আর এটার আপনার ওজন আরও আটশো নয়শো গ্রাম বা এক কেজির কাছাকাছি চলে যাবে। যারা ভাবছেন এই গাছগুলো ছাদ বাগানে, বাসার উঠানে এবং বাণিজ্যিকভাবেও চাষাবাদ করতে পারবেন। দর্শকবিন্দু, যারা ভাবছেন এই চারাগুলোর আহামরি দাম, কিন্তু না, আমাদের চারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। আর চারাগুলোর দাম অতি সীমিত। যারা এই চারাগুলো চারা গাছগুলো নিতে আগ্রহী, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। এই যে দর্শকবিন্দু, আমাদের দেখেন শুধু কিন্তু একটি জাতের একটি গাছে কিন্তু আম ধরা না, এরকম প্রত্যেকটা গাছে কিন্তু দেখেন আম ধরা আছে। আমি যদি আপনাদেরকে সামনের যে গাছগুলোতে দেখাই, এই যে দেখেন এই গাছগুলোতে কিন্তু ফল ধরে আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আপনাদের যদি দেখাই, এটা হলো কিং অফ চাকাপাতের জাতের আম। এই যে দেখেন দর্শকবিন্দু, আমি যদি আরো সামনের দিকে আপনাদের কাছে নিয়ে যেয়ে দেখাই, এই যে দেখেন, এই যে কিং অফ চাকাপাত জাতের আম। দেখেন একটা গাছে কিন্তু আপনার এই গাছটাতে যদি বলি, এই একটা, এটা কিন্তু আপনার ছাদ বাগানের জন্য উপযুক্ত একটা গাছ। এই গাছে কিন্তু আপনার পাঁচ থেকে ছয়টা আম ধরে আছে এবং এক একটার ওজন কিন্তু পাঁচশো থেকে ছয়শো গ্রামের মতন। দর্শকবিন্দু, আমাদের কাছে কিন্তু আমের যে ভ্যারাইটি জাতগুলো এবং দেশি বিদেশি যে জাতগুলো আছে, এই জাতগুলো কিন্তু পাবেন। আপনাদের যে আপনাদের যেমন জাত লাগবে বা আমাদের থেকে যেমন গাছ চাইবেন তেমনই আমরা দিতে পারবো বা দিতে আপনাদের সক্ষম। দর্শকবিন্দু দেখেন, আমি যদি আপনাদেরকে আরও দেখাই, এই যে প্রত্যেকটা গাছে কিন্তু এমন হবে ঝোকালো এবং দেখেন আমগুলো কিন্তু থোকায় থোকায় ধরে আছে, আপনাদের যদি দেখাই, এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন, দেখেন অসংখ্য কিন্তু ফল ধরে আছে।
দর্শকবিন্দু, আমি আপনাদের সামনে আরো কিছু যে ফলগুলো আছে, এই যে দেখেন, এটাও কিন্তু আপনার চাকাপাত জাতেরই একটা আম। এটাতেও কিন্তু দেখেন, এটা কিন্তু ছাদ বাগানের জন্য উপযুক্ত একটা গাছ। আর এই আমগুলোর ওজন কিন্তু এখনই প্রায় সাতশো আটশো গ্রাম হয়ে গেছে। আর এটার ওজন কিন্তু আপনার এক কেজি প্লাস হয়ে যাবে আপনার, যদি বলি। এই যে আমের কালারটা অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন প্রত্যেকটা গাছে এমন। এই যে আমগুলোকে যদি দেখাই আপনাদের, অনেক একটা বড় একটা জাতের আম। এই যে দেখেন দর্শকবিন্দু, এই গাছগুলো যদি আপনারা চান যে আমরা ছাদ বাগানে লাগাবো বা বাড়ির উঠানে এবং বাণিজ্যিকভাবে যারা লাগাতে চান, তারা কিন্তু এই গাছগুলো নিতে পারেন বা সংগ্রহ করতে পারেন। আমি যদি আপনাদের কাছে থেকে দেখাই, এই যে দেখেন আমগুলো কিন্তু অনেক সুন্দর একটা আম। এই যে, আর এই চারা গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। যারা ভাবছেন এই চারাগুলোর দাম মনে হয় আহামরি অনেক বেশি, কিন্তু না, আমাদের চারাগুলোতে গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। এই যে দেখেন এক একটা আম কিন্তু দেখেন কালারগুলো অনেক সুন্দর একটা কালার আসছে চলে। আর এই কালারটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা কালার। আর ভেতরের কথা বলি বলি যদি বলি, অনেক এক লাল অনেক সুন্দর একটা কালার এবং খেতে অনেক সুস্বাদু হবে আমগুলো। এই যে দেখেন এই গাছে দেখেন অনেক সুন্দর একটা কালার। যারা ফলসহ এই চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।